আপনি তো হলেন আমার চ্যাটের মতো।
কি ফির আমাকে অপমান করেন?
এই নে আমার মন্ত্র পরামর্শ।
বাবা, আপনার মন্ত্র পড়া মূত্র পান করে আমার একটি মেয়ে বাচ্চা হয়েছে, আপনি এর নামকরণ করে দেন বাবা।
দুর্বল।
এই বাবা মনে হয় মেয়ের নাম ভালো লাগতে বলবে।
কুত্তার খাবারে বিড়াল মারে থাবা, ভবিষ্যৎ বাবা।
নাম আমাদের
বালের জামাই রে। জরিনা, আরে এদিকে একটু আসো তো।
হ্যাঁ গো বলো।
আরে আমাদের বিয়ে হওয়ার এত বছর হয়ে গেল, কিন্তু আমাদের তো এখনো বাচ্চাই হচ্ছে না।
আমরাও তো আর কম চেষ্টা করতেছি না। পাশের বাসার ভাবির কাছ থেকে শুনলাম ওই গ্রামে নাকি ফাটা বাবা এসেছে, তার ছোঁয়া পেলে নাকি বাচ্চা হয়।
আমরা তো অনেক চেষ্টাই করলাম, একবার নয় আমরা ফাটা বাবার কাছে গিয়েই দেখি।
কুত্তার খাবারে বিড়াল মারে থাবা, ভবিষ্যৎ বাবা।
নাম আমাদের
বাবা, আমাদের বিয়ের অনেক বছর হয়ে গেল, কিন্তু আমাদের বাচ্চা হচ্ছে না বাবা, আপনি কিছু একটা করুন বাবা।
দেখ তো ভাই,
এই ওঠ। বাবা, আমি বুঝতে পারছি তোর সমস্যা, তুই করতে পারিসনি ঠিক মতো।
এলেনি কম কথা হবে, কি করলি জীবনে?
মারাত্মক ব্যাপার। ফাটা বাবা, আপনি কিছু একটা করুন বাবা, আপনি কিছু একটা করুন।
এই নে, এটা তিনটা বাড়ি মার, ঝাঁটার বাড়ি মার। এই নে আমার মন্ত্র পরামর্শ, এটা খেলে তোর সব ঠিক হয়ে যাবে।
এই নে, এটা বালিশের তলে রেখে দিবি, দিয়ে ঘুমাবি।
থামাও না রে, থামাও না রে, বাচ্চাটা এত কান্না করতেছে। বাচ্চাটার যে নাম কি রাখবে, মহা মুশকিলে পড়ে গেলাম। বাবা, আপনার মন্ত্র ভরা মূত্র পান করে আমার একটি মেয়ে বাচ্চা হয়েছে, আপনি এর নামকরণ করে দেন বাবা।
দুর্বল।
এই বাবা মনে হয় মেয়ের নাম ভালো লাগতে বলবে।
তাহলে আজকে থেকে আমাদের মেয়ের নাম বাল। চলো। বাবা, আপনার দোয়ায় আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে বাবা, আপনি এর নামকরণটা করে দিতেন।
দূর পুটকে।
সুন্দর একটা নামকরণ করে দিতে।
Dime si tú sola en la cama te toca.
বাবা ত্যাগ, বাবা একটু বাজারের ব্যাগটা নিয়ে আসো তো, তোমার দুলা ভাই আসতেছে।
হ্যাঁ
তুমি বাজারে গিয়ে একটু বাজার করে নিয়ে আসো, যাও।
ঠিক আছে আব্বা, তাহলে আমি বাজার গেলাম।
আব্বা আব্বা আব্বা, বালার জামাই আসছে।
এক তো মায়
কে আসতেছে?
বালের জামাই আসবে লাগছে।
তা তুমি খরচ করা বাদ দিয়ে তুমি আবার ফিরে আসলে কেন?
বালের জামাই দেখছো, সে না তোমার খবর দিবে আসলো মুই।
যাও এখন গিয়ে খরচ নিয়ে আসো, যাও যাও যাও।
ঠিক আছে তাহলে মুই যাং তাহলে। বালের জামাই রে। আব্বা মুই তোমার বালের জামাই।
আরে জামাই যে আসলেন কখন? দাঁড়ান দাঁড়ান, এ জরিনা দেখো দেখো কে আসছে, চেয়ারটা নিয়ে আসো।
আরে আব্বা তোমার এটা আজ সবাই খালি মোক অপমান করে।
বালের জামাই যে, বসো বসো।
কি ফির আমাক অপমান করেন? বাইরের মানুষ কয় কয় তোমরা গুলো কোন বালের জামাই।
আরে জামাই কি হয়েছে সেটা তো আগে বলবেন নাকি?
আরে আব্বা সবাই খালি মোক বালের জামাই কয়।
আরে আপনি বালের জামাই নয়তো কিসের জামাই?
মুই আর তোমার বাড়ি বিয়ে করবেন না।
এই জামাই এখানে বসেন তো, এখানে বসেন। আপনি যা তা যা যা পাচ্ছেন বলতে চাচ্ছেন। আপনি যাকে বিয়ে করতেছেন তার নাম জানেন?
জানুন না।
জানবেন তো কি, এই জন্যই তো এই কাহিনী। আপনি যাকে বিয়ে করতেছেন না, অর্থাৎ আমার মেয়ে, ওর নাম হচ্ছে বাল। আর সে বাদে তুমি আমার মেয়ের জামাই, সেই সুবাদে আপনি ওর জামাই, তার মানে তো এটা বলাই স্বাভাবিক, যার কারণে সবাই আপনাকে বলতেছে বালের জামাই।
কি আজব রে, ইলে কাক দেখি নাম রাখছি রে।
এতে তো কোনো রাগ করার প্রশ্নই আসে না, আপনি তো হলেন আমার চ্যাটের মতো।
কি ফির আমাক অপমান করেন? আমি আপনার একটা জামাই, এই বড় সড়ো জামাই।
এ জামাই আপনি না বুঝে শুনে এত কথা বলেন কে, বলেন দেখি।
মুই আর তোমার বাড়ি বিয়ে করবেন না।
এই জামাই এই বসেন এইখানে, যা পারছে তাই বলে যাচ্ছে, দেখা নাই শোনা নাই, যা পারতেছেন তাই বলে যাচ্ছেন, মানে কি? আপনি আপনার শালার নাম জানেন?
জানুন না।
হ্যাঁ জানবেন না, জানারই তো কথা। আপনার যে শালা, আপনার শালা আমার কে হয়?
ছেলে।
হ্যাঁ ও আপনার আপনার শালা অর্থাৎ আমার ছেলে, ওর নাম হচ্ছে চ্যাট। ওই আমার যেহেতু ছেলে, আপনিও তো আমার ছেলেরই মতো, তাই না? যার কারণে আমি আপনাকে বলছি আপনি আমার চ্যাটের মতো।
ও।